এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বাশার আল আসাদের পতনের মাস্টারমাইন্ড কে এই জোলানি? সিরিয়া যেভাবে মাত্র ১২ দিনে বাশারের ২৪ বছরের শাসনামলের অবসান। বাশার সরকারের পতন, দামেস্কের রাস্তায় রাস্তায় উল্লাস। সরকারি প্রতিষ্ঠানগুলো আপাতত প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানেই থাকবে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী। ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, খবর রয়টার্স। বাংলাদেশি ক্রেতা না পেয়ে কমেছে ৫০% ব্যবসা, সংগঠন গড়লেন কলকাতার ব্যবসায়ীরা। হাসিনার মতো বিমানের সংকেত অদৃশ্য করে পালিয়েছেন বাশার আল আসাদ। বাশার আল আসাদের পতনের মাস্টারমাইন্ড কে এই জোলানি? পতন হয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের। বিদ্রোহীদের আক্রমণের মুখে রবিবার ভোরে রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান তিনি। এরপর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালিও বিদ্রোহীদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ঘোষণা দেন। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের দীর্ঘ ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান হয়। পতন হয় বাশার আল আসাদের ২৪ বছরের শাসনামলের। মাত্র ১২ দিনে অভূতপূর্ব বিজয় অর্জন করেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। ২৭ নভেম্বর থেকে হঠাৎ করে বাশার আল আসাদের বিরুদ্ধে অভিযান শুরু করে দেশটির বিদ্রোহীরা। সেদিন থেকেই শুরু হয় বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের দ্বিতীয় বড় শহর আলেপ্পো দখল অভিযান। এরপর প্রতিরোধ্য গতিতে হামা, দারা, হোমস ও রাজধানী দামেস্ক দখল করে নেন তারা। তাদের দ্রুতগতির অভিযানে আসাদ তার মিত্র এবং বাকি বিশ্বকে হতবাক করে দিয়েছে। সিরিয়ায় যেভাবে মাত্র ১২ দিনে বাশারের ২৪ বছরের শাসনামলের অবসান। বিদ্রোহীদের ভয়ে আজ রবিবার ভোরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান। এরপর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালিও বিদ্রোহীদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ঘোষণা দেন। এর মধ্য দিয়ে সিরিয়ার আসাদ পরিবারের দীর্ঘ ৫৪ বছরের স্বৈরশাসনের অবসান হয়। মাত্র ১২ দিনে অভূতপূর্ব বিজয় অর্জন করলেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। গোষ্ঠীটির প্রধান নেতা মোহাম্মদ আল জোলানি এই বিদ্রোহে নেতৃত্ব দেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, যদিও ২০১১ সাল থেকেই স্বৈরশাসক বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ওই সময় বিক্ষোভকারীদের দমনে কঠোর পন্থা অবলম্বন করেন বাশার। এরপর বিক্ষোভকারীরা সশস্ত্র বিদ্রোহ শুরু করেন। এতে করে দেশটিতে শুরু হয় গৃহযুদ্ধ। পরবর্তীতে বাশার আল আসাদকে বাঁচাতে গিয়ে আসে রাশিয়া, ইরান ও লেবাননের হিজবুল্লাহ। এতে বিদ্রোহীরা পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সাম্প্রতিক সময় লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুর্বল হয়ে যাওয়া, ইরান তার চিরশত্রু ইসরায়েলের দিকে মনোনিবেশ ও ইউক্রেন নিয়ে রাশিয়ার ব্যস্ত থাকার সুযোগে বিদ্রোহীরা আবারও তৎপর হয়ে ওঠে। অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে যান বিদ্রোহীরা। মাত্র ১২ দিনের পতন ঘটালেন আসাদ পরিবারের ৫৪ বছরের শাসনামলের।
বাশার সরকারের পতন, দামেস্কের রাস্তায় রাস্তায় উল্লাস। পতন হয়েছে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের। রবিবার ভোরে বিমানে করে রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান প্রেসিডেন্ট বাশার আল আসাদ। এরপর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি বিদ্রোহীদের সঙ্গে হাত মেলানোর ঘোষণা দেন। এর মধ্য দিয়ে সিরিয়ায় দীর্ঘ 54 বছরের স্বৈরশাসনের পতন হলো। বাশার আল আসাদের পতনের খবর শুনে রাজধানী দামেস্কের রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ। তারা নেচে গেয়ে উল্লাস করছেন, পাশাপাশি স্বাধীনতা নিয়ে বিভিন্ন স্লোগানও দিচ্ছেন। এদিকে সিরিয়াকে মুক্ত ঘোষণা করেছেন দেশটির বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস। বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পরে গোষ্ঠীটি এই ঘোষণা দেন। রবিবার সকালে HTS এক টেলিগ্রাম পোস্টে বলে, স্বৈরশাসক বাশার আল আসাদ পালিয়েছেন। এর মধ্য দিয়ে একটি অন্ধকার যুগের পরিসমাপ্তি এবং নতুন যুগের সূচনা হলো। সরকারি প্রতিষ্ঠানগুলো আপাতত প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানেই থাকবে সিরিয়ায় বিদ্রোহী গোষ্ঠী। পতন হয়েছে সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের। রবিবার ভোরে ব্যক্তিগত উড়োজাহাজে দামেস্ক ছেড়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ, খবর রয়টার্স। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়েছেন বলে জানিয়েছে বিবিসি। আজ রোববার সকালে বার্তা সংস্থা রয়টার্সের বরাতে বিবিসির সরাসরি সম্প্রচারে বলা হয়েছে, বাশার আল আসাদ দামেস্ক ছাড়লেও কোথায় গেছেন সেটা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এর আগে খবর পাওয়া যায়, সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা দামেস্কে ঢুকে পড়েছেন। শহরটির বিভিন্ন জায়গায় গোলাগুলির শব্দ পাওয়া গেছে। রয়টার্স জানিয়েছে, আসাদ একটি উড়োজাহাজে চড়ে গেছেন, তবে তার গন্তব্য জানা যায়নি। সিরিয়ার জ্যেষ্ঠ দুজন সরকারি কর্মকর্তার বরাতে এ তথ্য জানানো হয়েছে। এ বিষয়ে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলছে, দামেস্ক আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে, সেটাই বাশার আল আসাদ থাকতে পারেন। ওই উড়োজাহাজটি উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরাসরি সেনাদের সরিয়ে নেওয়া হয়। সিরিয়ার সেনাবাহিনীর জ্যেষ্ঠ দুই কর্মকর্তা রয়টার্সকে আসাদের দামেস্কে ছেড়ে যাওয়ার খবর নিশ্চিত করেছেন। এদিকে বিদ্রোহীরা বলেছেন, তারা দামেস্কে ঢুকে পড়েছেন, সেখানে কোনো সেনা মোতায়েন নেই। তারা বলছেন, আমাদের বিদ্রোহীদের মুক্তি দেওয়ার খবর আমরা উদযাপন করছি। বাংলাদেশি ক্রেতা না পেয়ে কমছে 50% ব্যবসা, সংগঠন গড়লেন কলকাতার ব্যবসায়ীরা। বাংলাদেশ থেকে ক্রেতা না আসতে পারায় 50% ব্যবসা কমে গেছে বলে দাবি করেছেন মধ্য কলকাতা, ধর্মতলা এবং নিউ মার্কেট এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীরা। এমন পরিস্থিতিতে আজ শনিবার একটি সংগঠন গড়েছেন তারা। এই সংগঠনের নাম দেওয়া হয়েছে Free School Street and Marquis Street Welfare Society. সংগঠনের যুগ্ম সম্পাদক মনতোষ সরকার আজ প্রথম আলোকে বলেন, বাংলাদেশ থেকে ক্রেতা আসা বন্ধ হওয়ার পর বিভিন্ন ধরনের ক্ষুদ্র ব্যবসায়ীদের কেনাবেচা অনেকটাই কমেছে। এর মধ্যে রয়েছে মুদ্রা বিনিময় ব্যবসা, হোটেল ব্যবসা ও পরিবহন ব্যবসা। মধ্য কলকাতার Free School Street, Marquis Street এবং এই সংলগ্ন এলাকাগুলো এসব ব্যবসা পরিচালনা হয়। মনতোষ সরকার আরও বলেন, bangladesh থেকে ক্ষুদ্র ব্যবসায়ী ও ক্রেতারা এই এলাকায় এসে হোটেলে ওঠেন, পরিবহন ব্যবহার করেন। এখন তারা আসতে না পারায় এক একটি ব্যবসা এক এক রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার চরিত্র ও ক্ষতির হার আলাদা। আনুমানিকভাবে বলা যায় মোটামুটি 50% ব্যবসা কমেছে। হোটেল ব্যবসার বিষয়ে মনতোষ সরকার বলেন, বড়দিন ও নতুন বছরে নিউ মার্কেট ও পার্ক স্ট্রিট এলাকায় সারা ভারত থেকে মানুষ আসেন, বাইরের দেশ থেকেও আসেন। এর মধ্যে বেশিরভাগই বাংলাদেশি। এ সময় এখনকার হোটেলগুলোয় প্রায় 90% কক্ষ বুকিং থাকে, কিন্তু এবার 50%-এর বেশি খালি পড়ে আছে। অর্থাৎ বলা যায় হোটেলে 40 থেকে 50% পর্যন্ত ব্যবসা কমেছে। হাসিনার মতো বিমানের সংকেত অদৃশ্য করে পালিয়েছেন বাশার আল আসাদ। মধ্যপ্রাচ্যের দেশ সিরিয়ায় স্বৈরশাসক বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে বিদ্রোহীদের আক্রমণের মুখে। রবিবার ভোরে রাজধানী দামেস্ক ছেড়ে অজানা গন্তব্যের উদ্দেশ্যে পালিয়ে যান তিনি। এরপর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালিও বিদ্রোহীদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার ঘোষণা দেন। এর মধ্য দিয়ে সিরিয়ায় আসাদ পরিবারের দীর্ঘ 54 বছরের স্বৈরশাসনের অবসান হয়। পতন হয় বাশার আল আসাদের 24 বছরের শাসনামলের। আসাদ সিরিয়া ছাড়ার পর সামরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা দামেস্ক বিমানবন্দর এবং প্রেসিডেন্টের বাসভবন ত্যাগ করে সরে যায়। গত 5 আগস্ট bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে শহীদ মিনারে গত 5 আগস্ট bangladesh এর ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেভাবে বিমানের সংকেত গোপন করে ভারতে পালিয়ে যান, বাশার আল আসাদের সংকেত অদৃশ্য করে দেশ ছেড়েছেন। বিদ্রোহীরা দামেস্ক বিমানবন্দরের নিয়ন্ত্রণ নেয়ার কিছুক্ষণ আগে ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকাররা সিরীয় আকাশ সীমায় একটি বিমান উড্ডয়নের রেকর্ড করে। এতে দেখা যায় ইলিউশিন 76 বিমানটির ফ্লাইট নম্বর সিরিয়ান এয়ার 9218। দামেস্ক বিমানবন্দর থেকে উড়ে যাওয়া শেষ ফ্লাইট ছিল এটি।